সে দুটো আমরা নিশ্চয়ই পেয়ে যাব। ঠাকুরগাঁও-১ আসনের আমার প্রিয় ভাইয়েরা, আমার বিএনপি মূল দল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল এবং আমাদের বিভিন্ন আরও অঙ্গ সংগঠন যা আছে তারা, এবং আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ, আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নেতৃবৃন্দ, আপনাদের সকলের সমবেত প্রচেষ্টায়, ভাই তোমরা থামিবেন পিছনে, একটু দয়া করে একটু থামেন না একটু, সকলের সমবেত প্রচেষ্টায় আমরা বিজয় অর্জন করেছি। কিন্তু প্লিজ প্লিজ, এই বিজয়টা আরো সুদৃঢ় করতে হবে, আমাদের সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে, যেন ভবিষ্যতে আমরা আরো বড় বিজয় অর্জন করতে পারি। একটা কথা আজকে আমি খুব পরিষ্কার বলতে চাই আপনাদের কাছে, আমরা কোনো অপরাধমূলক কার্যকলাপকে বরদাস্ত করব না। সে যেই হোক, যত বড় নেতাই হোক, যদি আমাদের দলের সুনাম ক্ষুণ্ণ হয়, আমাদের কোনো সুনাম ক্ষুণ্ণ হয়, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা এতটুকু দ্বিধা করব না। এই কথাটা আমি এই জন্য বলছি যে আপনারা মনে করতে পারেন যে আপনারা জিতেছেন, এমপি হবেন, সরকার গঠন করবেন, যা খুশি তাই করতে পারবেন, এটা করতে পারবেন না। আইনের বাইরে কেউ কোনো কিছু করতে পারবেন না। আমাদের নেতৃবৃন্দ আছেন, তারা আপনাদেরকে সবসময় গাইড করেছেন, তাদের সঙ্গে কথা বলবেন, পরামর্শ করবেন। আমি সবসময় ঠাকুরগাঁয়ে থাকতে পারি না, কিন্তু আমাদের নেতারা আছে তো, তাদের সঙ্গে কথা বলে কাজ করবেন। আবারও আবার রিপিট করবো আমি যে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ এই জন্যই যে আপনারা ঠাকুরগাঁয়ের সুনামটাকে রক্ষা করেছেন। এটা আমাদের সকলের দায়িত্ব ছিল যে আমরা ঠাকুরগাঁয়ের সুনামটাকে রক্ষা করি। আমি ঠাকুরগাঁয়ের নেতৃবর্গকে আবারও আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের কর্মী ভাইদের কৃতজ্ঞতা, আন্তরিকতা জানাচ্ছি। বিশেষ করে আমাদের ঠাকুরগাঁবাসী যারা আমাদের ভোট দিয়েছেন, তাদেরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, একটা কথা সবসময় মনে রাখবেন যে সেই বিজয়ই ফলপ্রসূ হয় যদি সেটা আপনার অনেক লম্বা হয়, অর্থাৎ দীর্ঘস্থায়ী হয়, আপনার সুনাম যেন অক্ষুণ্ণ থাকে, তাহলে আপনি আবার জয়লাভ করবেন, তাই না? আর কোন রকম কনফ্রন্টেশনের সঙ্গে, সংঘর্ষের মধ্যে জড়াবেন না।
কোনো রকম না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে, কোনো ব্যক্তির সঙ্গে কোনো রকম সমস্যা জড়াবেন না। এটা আমার অনুরোধ থাকলো আপনাদের কাছে। আবারও আমি আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদেরকে এই কথা বলে আমি শেষ করব যে আসুন আগামী দিনগুলোতে আমরা আমাদের বিএনপিকে আরো শক্তিশালী করি। আল্লাহ হাফেজ। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খোদা হাফেজ।
স্যার, বিএনপি তো মোটামুটি সরকার গঠন করছে আমরা যেভাবে দেখছি। ঠাকুরগাঁও নিয়ে আপনি অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, আপনি প্রথম কাজ কি হবে স্যার?
আমরা তো গলা কাজ করছি না, আমরা আগেও বলেছি, এখনো বলছি, যদি আমরা আপনার সরকার গঠন করতে পারি, সবার আগে আমার যে কাজটা হবে, ঠাকুরগাঁয়ে আমার বেকার ছেলেদের কর্মসংস্থান সৃষ্টি করার কাজ করা।
বিএনপি জাতীয়ভাবে বিএনপি কে যদি একটা লাইন বলেন স্যার, যে বিএনপি কে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করছে, সরকার গঠন করলে পরে বিএনপি প্রাথমিকভাবে কি কাজ করবে দীর্ঘদিন পর ক্ষমতা?
সেটাও তো বলে দেওয়া, তারেক সাহেব বলেছেন, প্রাথমিকভাবেই আমাদের যে আপনার ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এবং ছেলেদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
কেমন লাগছে? আপনি বলেছেন আপনার শেষ নির্বাচন, মানুষের ভালোবাসা পেলেন স্যার।
এটা আমি অভিভূত, মানুষ আমাকে আবার সমর্থন দিয়েছে, আমাকে আপনার সংসদে যাওয়ার ব্যবস্থা করেছেন, আমি তাদের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে, যিনি বেসরকারি ফলাফলে এরই মধ্যে নির্বাচিত হয়েছেন ঠাকুরগাঁও-১ আসনে বিপুল ভোটে ব্যবধানে। তিনি কথা বলছিলেন, এখানে যে অপেক্ষমান নেতাকর্মী রয়েছেন তাদের উদ্দেশ্যে তার যে কৃতজ্ঞতা সেটি জানাচ্ছিলেন। একই সঙ্গে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন ঠাকুরগাঁওকে ঘিরে, সেই প্রতিশ্রুতির কথা বলছিলেন। বিএনপি ক্ষমতা আসলে যে প্রতিশ্রুতিগুলো বিএনপি চেয়ারম্যান তারেক রহমান দিয়েছেন, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড সহ অন্যান্য কল্যাণমূলক সেই কাজগুলো করবেন, সেটি তিনি বলছেন। আমরা দেখছি যে ফুলের তোড়া কিন্তু নেতাকর্মীরা বিএনপি মহাসচিবের গলায় পরিয়ে দিচ্ছেন, অর্থাৎ যে তিনি ঠাকুরগাঁওয়ের মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন, যারা তাকে ভোট দিয়েছেন, বিএনপি নেতাকর্মী রয়েছেন, আপামর জনসাধারণ রয়েছেন, তারা এই শহরের ঠাকুরগাঁওয়ের যে জেলা বিএনপি কার্যালয় সেইখানে কিন্তু এরই মধ্যে এসে তারা হাজির হয়েছেন। এবং এই যে বিজয়, যেটি বেসরকারিভাবে আমরা বলছিলাম যে তিনি বিজয়ী হয়েছেন, সেই বিজয়কে তিনি উদযাপন করছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন যে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডকে তিনি কোনোভাবেই বরদাস্ত করবেন না, সেটি তিনি বলেছেন। একই সঙ্গে সবাই যাতে করে নিয়মতান্ত্রিক রাজনীতিতে থাকেন, বিএনপির দুর্নাম হয় এমন কোনো কর্মকাণ্ডে যাতে করে তারা না জড়ান, সেই কথা কিন্তু তিনি বলেছেন, সেই নির্দেশনার কথা কিন্তু তিনি বলেছেন। অর্থাৎ যেই বিএনপি নেতাকর্মীরা বিজয় উল্লাসের মধ্য দিয়ে যাতে করে অন্য সাধারণ নাগরিকদের কোনো ধরনের অসুবিধা না করেন, সেই নির্দেশনা তিনি দিয়েছেন। এই ঠাকুরগাঁও জেলা বিএনপি কার্যালয়ে অপেক্ষমান যে নেতা কর্মীরা ছিলেন, দীর্ঘ সময় তারা অপেক্ষা করছিলেন, তাদের উদ্দেশ্যে তিনি আসলে তার যে কৃতজ্ঞতা বিজয়ের সেটি তিনি জানিয়েছেন। এখানে অনেক নেতাকর্মী আছেন, কয়েকজনের সঙ্গে একটু অল্প করে কথা বলতে চাই যে আপনারা তো ভোটের মাঠে ছিলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে নির্দেশনা দিয়েছেন, কি মনে করছেন আসলে কেমন লাগছে যে এখানে তিনি বিজয়ী হলেন, ধানের শীষ বিজয়ী হলেন?
আমরা খুব আনন্দিত, ধানের শীষ বিজয়ী হয়েছে, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বিজয়ী হয়েছে। উনি আমাদের জন্য, এলাকার জন্য এবং দেশবাসীর জন্য আশা করি অনেক ভালো কাজ করবেন এবং বেকার ছেলেদের জন্য উন্নয়নের জন্য এবং বেকার ছেলেদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, এটা আমরা প্রত্যাশা করি।
যেমন আসলে একজন বলছিলেন যে বেকার যারা রয়েছে, অর্থাৎ কর্মসংস্থান যেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রথম এবং প্রধান আসলে তার যে প্রতিশ্রুতি, সেটির কথা তিনি বলছিলেন। অনেক মানুষ আছে, আর কয়েকজনের সঙ্গে একটু কথা বলতে চাই, আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি নিশ্চয়ই এই বিজয়ের খবর বা ভোটের খবর কি অবস্থার মধ্যে আছে এটি জানতে জায়গাটিতে এসেছেন, কেমন লাগছে বিজয় হয়ে এবং কি মনে করেন যে ঠাকুরগাঁয়ের উন্নয়ন এবার কতটুকু হবে আসলে?
ইনশাল্লাহ ভালো হচ্ছে, খুবই ভালো হচ্ছে।
জি, আমরা অবশ্যই আমাদের এই স্যারের বিজয়ে আমরা অনেক খুশি, আনন্দিত। আমরা অবশ্যই আশা করব আমাদের স্যার যে আছে আমাদের এই ঠাকুরগাঁয়ের জন্য অনেক উন্নয়ন নিয়ে আসবে। আমরা যারা বেকার আছি আমাদের বেকারদের জন্য অনেক কর্মসংস্থানের সৃষ্টি করবে। আমাদের ঠাকুরগাঁয়ের যাবতীয় যত এত আমাদের 17 বছরে যে আমরা যত নির্যাতিত হয়েছি, এই যত নির্যাতিত হয়েছি, আমরা যত অসুবিধার ভিতরে আছি, যত ধরনের আমরা দুর্ভোগের ভিতরে আছি, আমরা এই দুর্ভোগ থেকে আমরা মুক্তি পাবো। আমরা অবশ্যই প্রশাসনকে ধন্যবাদ জানাবো। আমরা এবার হচ্ছে অনেক উৎসব মুখর পরিস্থিতিতে আমরা এবার নির্বাচনের প্রচার পরিচালনার সাথে পাশাপাশি আমরা হচ্ছে ভোটদান করতে পারছি।
জি, যেমনটা আসলে বলছে মানুষের মধ্যে উচ্ছ্বাস কিন্তু আমরা দেখছি। আমরা যদি একটু জেলা বিএনপির ভেতরের পরিস্থিতি একটু দেখাই, যেখানে আসলে অন্যান্য নেতৃবৃন্দ যারা আসলে অপেক্ষা করছিলেন এবং যেখানে মূলত ফলাফল বেসরকারিভাবে সেটি আসলে প্রকাশ করা হচ্ছিল। এখন পর্যন্ত আমরা জেনেছি তিনি একেবারেই বিজয়ী হয়েছেন, বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন এবং বেশ কিছুদিন ধরেই আসলে যে নেতাকর্মীরা দীর্ঘ সময় ধরে আসলে কষ্ট করছিলেন, পরিশ্রম করছিলেন, তারা কিন্তু আসলে অপেক্ষা করছেন। আমরা যেমনটি জানাচ্ছিলাম যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিক এই জায়গাটিতেই একটু আগে কথা বলেছেন এবং তিনি বিএনপি নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিয়েছেন যাতে করে তারা সুশৃঙ্খলভাবে এই বিজয় সেটি আসলে তারা বিজয় উদযাপন করেন এবং অন্য যে দল অর্থাৎ এখানে অন্য যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদের সঙ্গেও যে রাজনৈতিক সম্পর্ক এবং যে সহ অবস্থান সেটি যাতে করে তারা বজায় রাখেন।